আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, বুটিক্সের এক অপূর্ব সুন্দর ড্রেস। বিশেষ করে মডার্ন আপুদের এই ড্রেসগুলি অনেক বেশি পছন্দের। সো আজকে দুটি কালার আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ মিররের এবং স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং দোপাট্টাগুলি একদমই লাক্সারি স্টাইলে করা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে হাতের কাজে যে মিরর আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বসানো হয় এবং স্টোনে ওয়ার্ক করা আছে। সামনে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন দেওয়া আছে। সো ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং এগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা কালারফুল। আপনার সুন্দর মুহূর্তকে আরো বেশি রাঙিয়ে তুলতে এরকম একটি ড্রেস যথেষ্ট। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে কালার কম্বিনেশন করা আছে, নিচে সুন্দর একটি রিবনের প্যানেল দেওয়া থাকবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা একেবারেই সিমিলার অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে নিচে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়েছি আগে, সালোয়ারের কাপড়টা দেখিনি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মাঝে পাচ্ছেন। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা যখন কামিজের উপরে রাখবেন আপনার লুকিংটা জাস্ট ইমাজিন কতটা সুন্দর লাগবে। একটু ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই প্রোডাক্টগুলি আপনাদেরকে আমরা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে নেক্সট কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন, দুটি কালারের কন্ট্রাস্ট এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতে যেমন সুন্দর তেমনই বড়, সামনে সুন্দরভাবে রিবনের প্যানেল করা আছে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1200 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে নেবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশন থেকে ফলো করে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।